কেমন লাগলো এই শিবিরের ছেলেদের দেখে?
অতুলনীয়, যা বোঝা যায় না,
আপনি আবেগে পড়ে গেলেন কেন?
যেটাকে বুঝি না আগে।
এই জীবনের প্রথমে শিবিরের প্রোগ্রামে এসে আপনার কেমন লেগেছে আর শিবির সম্পর্কে একটু ধারণাটা বলবেন।
যে ওরা তো মানুষ মানুষ গড়ার একটা বাচ্চা বলতে গেলে শিবির হলো একটা শিক্ষণীয় বিষয়। এটা একটা টোটালি বলা চলে মোরালি যে এটা একটা শিক্ষার ইউনিভার্সিটি। এখানে এরা যারা মানুষ রূপে দাঁড়ায়া যারা অমানসিক কাজ করে তাদেরকে টেনে নেয়, জাহান্নামের পথ থেকে টেনে এনে তারা তাদেরকে জান্নাতের পথগামী করে, এই শিক্ষায় শিক্ষিত করে তারা। এটা হলো তারা হলো শিবির মানে হইলো একটা হলো পিলার, মানুষ গড়ার একটা পিলার।
আপনি তো গার্জিয়ান হিসেবে এসেছেন, এই শিবিরের প্রোগ্রামে এর আগে কি কখনো এসেছেন না এই প্রথম?
আর আমি শিবিরের কোনো প্রোগ্রামে ছিলাম না, যদিও আমি নতুন, কিন্তু আমি এটার সাথে এখন এই সংগঠনটার সাথে এখন আমি ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছি।
কেমন লাগলো এই শিবিরের ছেলেদের দেখে?
অতুলনীয়, যা বোঝা যায় না,
আপনি আবেগে পড়ে গেলেন কেন?
যেটাকে বুঝি না আগে।
ও মানে আপনি কি শিবিরের প্রোগ্রামে এই প্রথম?
হ্যাঁ, এই প্রথম। আর আমি এখন এটার সাথে, এই সংগঠনের সাথে, জামাত ইসলামের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছি। তো খুবই ভালো, যদি এই পথে যদি মানুষ থাকতো তাহলে অন্যায়, অত্যাচার, অবিচার কিছু করতো, নাহলে এই দেশ থেকে, দুনিয়া থেকে, পৃথিবী থেকে সম্পূর্ণ উৎপাটন হয়ে যেত। মানুষ সহজ সরল পথে চলতো, আল্লাহকে ভয় করতো, আল্লাহর পথে চলতো এবং পরকালকে ভয় করতো, পরকালকে চিনত, জান্নাত জাহান্নাম চিনত। আশা করি মানুষকে আল্লাহ এই প্রেক্ষাপটের থেকে জ্ঞান দান করুক, হেদায়েত নসিব করুক। আল্লাহ যেন মানুষকে যেন যে উদ্দেশ্য সৃষ্টি করে দুনিয়া পাঠাইছে সেই উদ্দেশ্য সফল করে যেন পরকালে পাথেয় অর্জন করতে পারে, সেটি আশা করি আর কি।
এই জীবনের প্রথমে শিবিরের প্রোগ্রামে এসে আপনার কেমন লেগেছে আর শিবির সম্পর্কে একটু ধারণাটা বলবেন।
যে ওরা তো মানুষ মানুষ গড়ার একটা বাচ্চা বলতে গেলে শিবির হলো একটা শিক্ষণীয় বিষয়। এটা একটা টোটালি বলা চলে মোরালি যে এটা একটা শিক্ষার ইউনিভার্সিটি। এখানে এরা যারা মানুষ রূপে দাঁড়ায়া যারা অমানসিক কাজ করে তাদেরকে টেনে নেয়, জাহান্নামের পথ থেকে টেনে এনে তারা তাদেরকে জান্নাতের পথগামী করে, এই শিক্ষায় শিক্ষিত করে তারা। এটা হলো তারা হলো শিবির মানে হইলো একটা হলো পিলার, মানুষ গড়ার একটা পিলার। এখান থেকে মানুষ
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে শিবিরের সভাপতির সাথে কোলাকুলি করতেছে। শিবিরের কথা বলতে কান্না।
যান।